হ্যাঁ, ভালো ভালো কাজের প্রতিযোগিতা করার তাগিদ আমরা অনুভব করি, আমরা দুজনেই অনুভব করি এবং একটা সুস্থ ভালো কাজের জন্য প্রতিযোগিতা আমি মনে করি যে হ্যাঁ, আমি এটা করি এবং আমি জিতবো ইনশাল্লাহ। <laughs> এই নতুন ঢাকার মানুষ পুরনো ঢাকা দেখতে যাবে ইনশাল্লাহ, এটা আমি মনে করি এবং বিশ্বাস করি। এবং সেই সাথে সাথে তার সঙ্গে আমার একটা ঘনিষ্ঠ যোগাযোগ, যে সমস্ত বিষয়গুলো দুজনে মিলে বসে পরামর্শ করে করার প্রয়োজন রয়েছে, আমরা একাধিক আপনার বেশ কয়েকবার আমরা একসাথে বসেছি, একসাথে আলাপ আলোচনা করেছি, মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, আমাদের যে সমস্ত কমন প্রবলেমগুলো আমরা কিন্তু সেগুলোকে সারতে সক্ষম হয়েছি। যেমন আপনার একটা পরিপত্র যেটা মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে জারি করে দিয়েছেন ২৬টি সংস্থার সমন্বয় করবার জন্য, আমরা দুজনে গিয়েছিলাম, আমাদের সমস্যার কথাগুলো আমরা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন এবং সেই আপনার সমস্যাগুলো সমাধান করবার জন্য আমাদের একটা পরিপত্র তিনি জারি করে দিয়েছেন, যার কারণে আমরা কিন্তু অনেকগুলো কাজ অনেকগুলো সংস্থাকে জড়িয়ে এখন সাথে নিয়ে আমরা করতে পারছি। দুটোই আছে, আপনার প্রতিযোগিতাটুকু আছে এবং আপনার সমন্বয়টুকু আছে, এবং এই দুটোর মধ্যে দিয়েই আমরা শহরকে সুন্দরভাবে গুছিয়ে মানুষের হাতে একটা সুন্দর সবুজ পরিচ্ছন্ন ঢাকা উপহার দিব, এটা আমার দৃঢ় বিশ্বাস।
হুম। আপনার কি মনে হয় যে গণমাধ্যম কোনো মেয়রকে ফেভার করে? কোনো একজনকে?
গণমাধ্যমের কাছে আমি যেটা আশা করব যে গণমাধ্যম যদি নিরপেক্ষ থাকে তাহলে আমার ফেভার হবে।
প্রশাসন, ফান্ড, সেই ক্ষেত্রে কোনো ডিসক্রিমিনেশন আপনি অনুভব করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসনিক ব্যাপার আমাদের দুজনকেই সাহায্য করছেন এবং আপনার ফান্ডের ব্যাপারেও দুজনকেই সাহায্য করছেন। আমরা দুজনই যে বিষয়টা আমরা অর্জন শব্দটা আমি ব্যবহার করতেই পারি, আমরা যে জিনিসটা অর্জন করেছি আমি বলবো স্পষ্টভাবে, সেটা হচ্ছে যে জনগণের প্রত্যাশা এবং জনগণের আশা। জনগণের মধ্যে একটা আপনার প্রত্যাশার সৃষ্টি হয়েছে, একটা আশার সৃষ্টি হয়েছে, একটা আশার জাগরণের সৃষ্টি হয়েছে, হ্যাঁ এরা পারবে, এই জিনিসটা আমরা করতে সক্ষম হয়েছে আমাদের কাজের মধ্য দিয়ে। এবং এই আশাটা কিন্তু প্রশাসনও করে যে ইয়েস, এই দুজন মানুষ কাজ করছে, তাদেরকে হেল্প করলে কাজ হবে। এবং সেখান থেকে কিন্তু প্রশাসন আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে। ফান্ড আমাদেরকে প্রচুর পরিমাণে, আমরা যে পরিমাণে ফান্ড ইতিমধ্যে পেয়েছি, প্রকল্প পেয়েছি, বিগত সময় কোনো আপনার মেয়র পেয়েছে কিনা আমার সন্দেহ রয়েছে, আমাদের খুব স্বল্পতম সময়ের মধ্যে সে সমস্ত সাহায্য সহযোগিতা মাননীয় প্রধানমন্ত্রীর সমস্ত সাহায্য সহযোগিতা ব্লেসিং আমাদের দুজনের উপরই আছে এবং আমরা ওনার ব্লেসিং নিয়ে দুজনের কম্পিটিশনে আছি, ইনশাল্লাহ আমি জিতব।
এই দু বছরের মধ্যে ঢাকার পরিবর্তনের সূচনা হয়েছে, পরিবর্তন দৃশ্যমান হচ্ছে। আমরা যখন দায়িত্বভার গ্রহণ করি তখন এই শহরের রাস্তাঘাট ভাঙাচোরা ছিল, একেবারে চলাচলের অনুপযোগী ছিল। আমি দায়িত্বভার গ্রহণ করার পর থেকে নিয়ে শুরু করে এ পর্যন্ত ৩০০টি রাস্তা, প্রায় ২৫০ কিলোমিটার রাস্তা আমরা সংস্কার করে দিয়েছি, নতুনভাবে নির্মাণ করেছি। ফুটপাত প্রায় ৫০ কিলোমিটার অলরেডি কমপ্লিট করা হয়েছে এবং আমাদের এখনও ১৪০ কিলোমিটার রাস্তা এবং ৪০ কিলোমিটার ফুটপাত নির্মাণ কাজ চলমান রয়েছে। আমরা ড্রেনগুলো পরিষ্কার করে দিয়েছি যাতে করে জলাবদ্ধতার সৃষ্টি না হয়। ৩২০ কিলোমিটার ড্রেন পরিষ্কার করা হয়েছে জলাবদ্ধতা নিরসন করবার জন্যে এবং সেই সাথে সাথে আপনার ২৪০ কিলোমিটার নতুন ড্রেন আমরা নির্মাণ করেছি। সব কিছু মিলিয়ে এই মৌলিক যে বিষয়গুলো আমরা করবার চেষ্টা করেছি। আপনারা জানেন যে যখন আমরা দায়িত্বভার গ্রহণ করি এই শহরের স্ট্রিট লাইটগুলো একেবারেই জ্বলত না, ইভেন 10%ও ছিল না। সেখান থেকে আমরা আজকে এই শহরের পুরো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকাকে এলইডি লাইটের আওতায় আনবার প্রকল্প গ্রহণ করেছি। শুধু প্রকল্পই গ্রহণ করিনি, ইতিমধ্যে শতকরা ৭০% এলাকা এলইডি লাইটের আলোয় আলোকিত। আগামী জুন জুলাই মাস নাগাদ শতকরা ১০০% ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকা এলইডি লাইটের আওতায় চলে আসবে এবং আলোকিত হবে। বর্জ্য ব্যবস্থাপনা আগের থেকে প্রচুর পরিমাণে আমরা উন্নতি লাভ করেছি এবং পরিচ্ছন্নতার ব্যাপারে আমরা সর্বাগ্র চেষ্টা করে যাচ্ছি। এ ব্যাপারে জনগণের অংশগ্রহণ এবং সম্পৃক্ততা অত্যন্ত জরুরি। আমাদের যে কর্মকর্তা কর্মচারী ছিল তাদের হাজিরা এবং তাদের সঠিকভাবে তাদের কার্য সম্পাদন যাতে তারা করতে পারে, অন টাইমে আসে অন টাইমে যাতে তাদেরকে ডিসিপ্লিন করবার জন্য আমরা ডিজিটাল হাজিরা চালু করেছি। আমাদের পরিচ্ছন্ন কর্মীদের ঠিকভাবে উপস্থিত নিশ্চিত করবার জন্য টিম ট্র্যাকিং সিস্টেম ইতিমধ্যে আমাদের ইন্ট্রোডিউস করা হয়েছে। আমাদের বিভিন্ন ওয়ার্ডে সিসি ক্যামেরা রয়েছে, বিভিন্ন ওয়ার্ডগুলোর মধ্যে আমাদের ওয়াইফাই রয়েছে। এগুলো ডিজিটাল আপনার ডিজিটালাইজেশন করার যে প্রোগ্রাম সেগুলোর আওতায় রয়েছে। আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে ডিজিটাল সেন্টার ইতিমধ্যে আমরা চালু করতে সক্ষম হয়েছি। আমাদের যে সমস্ত ট্রেড লাইসেন্স রয়েছে, হোল্ডিং ট্যাক্স রয়েছে, এগুলো যাতে অনলাইনে মানুষ পেমেন্ট করতে পারে সেই ব্যবস্থা কার্যক্রম চলমান রয়েছে। আমরা কমিউনিটি সেন্টার করেছি, আমাদের কবরস্থানগুলোকে আমরা নতুনভাবে সংস্কার করার উদ্যোগ নিয়েছি, মসজিদ নির্মাণ করেছি, আমাদের ঢাকেশ্বরী মন্দির নির্মাণ ইতিমধ্যে কমপ্লিট করেছি, আমাদের কমিউনিটি সেন্টার ইতিমধ্যে নির্মাণ করা হয়েছে ৩টি, আমাদের পরিচ্ছন্নতা কর্মীদের জন্য ৬টি ভবনে ১৮০টি ফ্ল্যাট ইতিমধ্যে হস্তান্তর প্রক্রিয়া আমরা শুরু করেছি। আমাদের ৫৭০টি ওয়েস্টবিন আমরা দিয়েছি যাতে রাস্তায় মানুষ চিপস, টিস্যু পেপার, পানির বোতল খেয়ে রাস্তাতে ফেলতে পারে। আমাদের চেষ্টার কোনোই কমতি নেই। আমাদের কার্যক্রম নানাবিধভাবে আমাদের কার্যক্রম এগিয়ে চলছে। এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যাপক পরিমাণে উন্নয়নের কাজ চলছে। আমাদের সবুজায়নের যে প্রতিশ্রুতি ছিল সেটাকে নিশ্চিত করবার জন্যে আমাদের বাড়িঘরে যারা মালিক রয়েছেন তাদেরকে বলেছি, তারা তাদের বাড়ির ছাদে, তাদের বাড়ির আঙিনায় ফুলের গাছ, ফুলের টব লাগিয়ে যদি বাগান করে তাদেরকে 10% হোল্ডিং ট্যাক্স দেওয়া হবে। তারা সেই ট্যাক্স আপনারা এনজয় করছে, মানুষ গাছ লাগাচ্ছে। আমাদের 40 কিলোমিটার মিডিয়ানে আমরা সবুজায়ন করার প্রোগ্রাম আমরা ইতিমধ্যে গ্রহণ করেছি, সেটার কাজ চলমান রয়েছে। বিলবোর্ড থেকে নিয়ে শুরু করে ফেস্টুন, ব্যানার, বিলবোর্ড, প্রায় 30,000 অবৈধ ফেস্টুন, ব্যানার, বিলবোর্ড অপসারণ করে জঞ্জাল আমরা মুক্ত করেছি। এছাড়াও আমাদের নগরবাসী যাতে তাদের চাহিদা মতো পাবলিক টয়লেট ব্যবহার করতে পারে, ইতিমধ্যে আমাদের 11টি পাবলিক টয়লেট আমরা ইতিমধ্যে উন্মুক্ত করেছি। 47টি পাবলিক টয়লেটের কাজ চলমান রয়েছে। পুরনো 17টি পাবলিক টয়লেট সংস্কার কাজ চলমান রয়েছে। আমরা 8টি ফুট ওভার ব্রিজ ইতিমধ্যে নির্মাণ করে দিয়েছি। 9টি ফুট ওভার ব্রিজ নির্মাণ কাজ চলমান রয়েছে। 17টি ফুট ওভার ব্রিজের সংস্কার কাজ চলছে। আমাদের এমন কোনো সেক্টর নেই। আমাদের প্রাইমারি হেলথ কেয়ারের মধ্য দিয়ে অবিশ্বাস্যভাবে হলেও সত্য, আমরা 21 লক্ষ নাগরিককে আমরা সেবা প্রদান করেছি। আমাদের 3টি হাসপাতাল, ঢাকা মহানগর জেনারেল হাসপাতাল, শিশু হাসপাতাল, নাজিরাবাজার মাতৃসদন, এই 3টি হাসপাতালে 83,000, আমি ভুল বলছি, নাজিরাবাজার, ঢাকা মহানগর জেনারেল হাসপাতাল এবং শিশু হাসপাতাল, এই 3টি হাসপাতালের মাধ্যমে আমরা 8,33,500 রোগীকে এই 2 বছরে সেবা প্রদান করেছি। সাংস্কৃতিক চর্চা উৎসাহিত করবার জন্যে বিভিন্ন চিত্রাঙ্কন প্রতিযোগিতা নাগরিকদের মধ্যে, শিশুদের মধ্যে আমরা বিভিন্ন দিবসগুলোর মধ্যে আমরা করার চেষ্টা করে যাচ্ছি। ঢাকা উৎসবের মধ্য দিয়ে 120টি শিক্ষা প্রতিষ্ঠানের 1,500 শিক্ষার্থী ইতিমধ্যে অংশ নিয়ে তারা বিতর্কে লিপ্ত হয়েছে। তাদের মধ্য থেকে নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া, নতুন নতুন চিন্তাধারা আমরা গ্রহণ করছি, তাদেরকে সম্পৃক্ত করবার চেষ্টা করছি। আমাদের জল সবুজের ঢাকা প্রকল্পের মধ্য দিয়ে 31টি খেলার মাঠ এবং পার্ককে আধুনিকায়নের পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। সর্বোপরি ঢাকাকে পথচারী বান্ধব করবার জন্যে মতিঝিল, গুলিস্তান এলাকা পথচারীদেরকে আমরা ফিরিয়ে দিয়েছি তাদের ফুটপাত, তাদের রাজপথ। মতিঝিল এবং নিউ মার্কেট, গুলিস্তান এলাকার পথচারীরা স্বাচ্ছন্দ্যে আজকে চলাচল করতে পারছে। পর্যায়ক্রমে ঢাকা শহরের অন্য অন্য স্থান থেকে প্রতিবন্ধকতা যে সমস্ত রয়েছে সেগুলোকে সরিয়ে নিয়ে পথচারী বান্ধব আমরা করব। আমরা পরিবহন খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনবার জন্য টানা অভিযান পরিচালনার মধ্য দিয়ে মেয়াদ উত্তীর্ণ ১০০টি বাস আমরা ডাম্পিং স্টেশনে পাঠিয়েছি। শতাধিক লাইসেন্সবিহীন ড্রাইভারকে কারাদণ্ড প্রদান করা হয়েছে। ৫০০-র অধিক ড্রাইভারকে বিভিন্ন মেয়াদে জরিমানা করা হয়েছে। পুরনো ঢাকায় প্রায়ই আগুনের ঘটনা ঘটে থাকে। পুরনো ঢাকা থেকে কেমিক্যাল গোডাউনকে সরাবার জন্য আমরা বিশেষভাবে অভিযান পরিচালনা করেছি। আমাদের যে সমস্ত ১১টি খাল রয়েছে, এই খালগুলোকে সেই খালের প্রবাহ নিশ্চিত করবার জন্য এবং নাব্যতা ফিরিয়ে আনবার জন্য অবৈধ দখল মুক্ত করেছি। নন্দীপাড়া খালের অবৈধ দখল মুক্ত করবার মধ্য দিয়ে আমরা সেই কার্যক্রম শুরু করেছি। পর্যায়ক্রমে আমরা অন্য অন্য খালগুলোকে আমরা মুক্ত করব। এই দু বছরে যত পরিমাণে কাজ করেছি বিগত ১০ বছরে হয়েছে কিনা আমার সন্দেহ রয়েছে। আমাদের চেষ্টার কোনোই কমতি নেই। আমি চাই আমাদের জনগণ যারা রয়েছেন আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকবেন, আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। মাননীয় প্রধানমন্ত্রী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এ দেশের জন্য, এই শহরের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য। তার দিক নির্দেশনা নিয়ে আমরা কাজ করে চলেছি। বিগত ২০১৫ সনের ৬ই মে মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে শপথ নিয়ে এই শহরকে বাসযোগ্য করার জন্য কাজে ঝাঁপিয়ে পড়েছিলাম। আজ পর্যন্ত তা চলমান রয়েছে। তার সেই পরানো শপথকে সমুন্নত রেখে আমি আমার জনগণকে বলতে চাই, আপনারা আমার প্রতি আস্থা রাখুন, আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের স্নেহ চাই, আপনাদের ভালোবাসা চাই। অবশ্যই, অবশ্যই এবং অবশ্যই আমার মেয়াদের মধ্যে একটা সবুজ সুন্দর বাসযোগ্য ঢাকা আপনাদেরকে উপহার দেব।